প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে জন্মভূমি নিউজ টিভি শিরোনাম শুরু করছি। আজকের অনুষ্ঠানে আমরা গতকালের মতোই বলতে চাচ্ছি, আবার ভেনেজুয়েলার থেকে তুলে আনা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আজই নিউ ইয়র্কের ফেডারেল কোর্টে তোলা হয়েছিল এবং সেখান থেকে সেখানে তাকে একজন আইনজীবীও তিনি নিয়োগ করেছেন, সরকার পক্ষের আইনজীবী এবং তার নিজস্ব আইনজীবী নিয়োগ করা হয়েছে। তার সবচেয়ে ইন্টারেস্টিং ঘটনা হলো যে তিনি জাজ যখন তার পরিচয় জানতে চাইলেন তখন তিনি বললেন যে তিনি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, নাম বললেন, এবং তিনি বললেন যে তিনি একজন নির্দোষ, তিনি একজন ভদ্রলোক, যে সমস্ত অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে সেই অভিযোগ সত্য নয়, তিনি তাকে নির্দোষ বলে দাবি করলেন। তার স্ত্রীও একই অবস্থা, তার স্ত্রী তিনি নিজেও তার স্ত্রী তিনি নিজেও দাবি করলেন, নির্দোষ দাবি করলেন। সেলিনা ফ্লোরেন্স তার স্ত্রী বললেন যে তিনিও ষড়যন্ত্রের শিকার এবং তিনি প্রকৃতই একজন নির্দোষ ব্যক্তি। তো প্রিয় দর্শকদের বলছিলাম যে ভেনেজুয়েলার ঘটনাটি খুব আলোচিত, সারা পৃথিবী জুড়েই আলোচিত এবং সেখানে আলোচিত হচ্ছে সারা ওয়ার্ল্ড ওয়াইড। ভেনেজুয়েলাতেও পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের বিক্ষোভ চলছে এবং পক্ষে বিপক্ষে বিক্ষোভ কিন্তু নিউ ইয়র্কেও চলছে, সারা আমেরিকাতেই। সেটা হলো এখানে প্রবাসী যারা ভেনেজুয়েলান রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ করছেন, উল্লাস করছেন। এক গ্রুপ উল্লাস করতেছে, আর এক গ্রুপ গ্রুপ আবার পক্ষে বলছে, আবার আরেক গ্রুপ বিপক্ষে বলছে। এই মিশ্র প্রতিক্রিয়ায় আমেরিকায় চলছে ভেনেজুয়েলা নিয়ে আলোচনা, সর্বমহলে সেটা আলোচিত বিষয়, টেলিভিশন বা প্রিন্ট ইলেকট্রনিক সব মিডিয়াতেই ভীষণ আলোচিত বিষয়। এমনকি যে কারাকাস, যারা ভেনেজুয়েলার রাজধানী কারাকাস থেকে প্রাপ্ত খবরে এটুকুই জানা যাচ্ছে যে ওখানেও কিন্তু বিক্ষোভ প্রদর্শন হচ্ছে, অ্যান্টি আমেরিকান বিক্ষোভ সেখানে চলছে, আবার পক্ষেও দু চারজন কথা বলছে। এদিকে মিস্টার প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু খুব ক্ষিপ্ত। তিনি চাচ্ছেন, তিনি তো এমনও বলছেন যে ভেনেজুয়েলা আজকের, এটা আজকের কথা, তিনি বলছেন যে ভেনেজুয়েলা দায়িত্ব তার কাছে হাতে, তিনি সিদ্ধান্ত নেবে ভেনেজুয়েলা কি করবে, ভেনেজুয়েলাতে কি হবে। তিনি এখনই ভেনেজুয়েলাতে নির্বাচনও চান না। ট্রাম্প পরিষ্কার বলছেন যে নির্বাচন করার মতন পরিবেশ এবং রাজনীতিক স্থিতিশীলতা এবং রাজনৈতিক দলগুলোর মাঝে নেতৃত্ব তার ক্রাইসিস রয়েছে। তিনি মনে করেন যে সেখানে এখন নির্বাচনের পরিবেশ নাই। তাই তিনি নিজকে ক্লেম করতেছেন এরকম যে তিনি ভেনেজুয়েলার এখন কি করতে হবে সে সিদ্ধান্ত তিনি নেবেন এবং তিনি ভেনেজুয়েলার দায়িত্বে রয়েছেন। যাক, এই বিষয়টা এখন ট্রাম্প বলছেন এটি, এবং ট্রাম্পকে আরো বিভিন্ন মহল থেকে সাপোর্ট করা হচ্ছে। ডিপ স্টেট আমেরিকান যে পলিটিক্স, সেখানে পক্ষে বিপক্ষে রয়েছে, ডেমোক্রেটরা বিপক্ষে, আবার কিছু কিছু ডেমোক্রেট আছে তারা যারা পক্ষেও বলছে। তবে মোস্টলি যারা বেশিরভাগ ডেমোক্রেট পার্টি যারা বিরোধী দলে এখন, তারা কিন্তু ভেনেজুয়েলা অপারেশনকে খুব সহজভাবে নিচ্ছে না। সেটা হইতেই পারে, বিরোধী দল সবসময় বিরোধিতা করবে বা বিরোধী দলের পলিসির সঙ্গে এটা মিলতে নাও পারে, সেটা সে কারণে সেটা হচ্ছে। সর্বশেষ ট্রাম্প তার পলিসি তিনি ব্যাখ্যা করেছেন, কিন্তু এদিকে একটি বিষয় আবার খুব গুরুত্বপূর্ণ যে ভেনেজুয়েলার যে এখন যে ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট রয়েছেন, যিনি ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট রয়েছেন, তিনি তিনি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন। তিনি কালকেও বলেছিলেন যে তিনি মনে করেন এখনো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হলো নিকোলাস মাদুরো। তার সেই মেসেজের পর কিন্তু ট্রাম্প তার দিকে বেশ ক্ষিপ্ত হয়েছেন এবং তিনি এটাও বলে হুঁশিয়ার করে দিয়েছেন যে মাদুরোর উত্তরসূরি ভেনেজুয়েলার বর্তমান ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দেলসি রড্রিগাস, তিনি যদি বেশি বাড়াবাড়ি করে তার পরিণতি হয়তো মাদুরোর চেয়েও ভয়াবহ হতে পারে বলে ট্রাম্প এক ধরনের হুমকি দিয়েছেন। কিন্তু আজকের খবর যেটা, সেটা হলো ভেনেজুয়েলার যে নতুন যে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দেলসি রড্রিগাস, তিনি কিন্তু একটু সুর নরম করেছেন। সুর নরমটা এরকম, ট্রাম্পের হুঁশিয়ারির পর তিনি কিন্তু বলেছেন যে তিনি আমেরিকাকে সঙ্গে নিয়েই, আমেরিকার সাথে বন্ধুত্বের মাধ্যমেই তিনি কিন্তু সরকার পরিচালনা করতে চান এবং তিনি চান যে দেশে স্থিতিশীলতা আসুক এবং রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হোক, দেশে এক এক ধরনের ভয়, আতঙ্ক। এবং এই আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ যে এই অপারেশন করতে গিয়ে কিন্তু এখানে অনেক ক্ষতি হয়েছে। চল্লিশ পঞ্চাশ জন অফিসিয়ালি বলা হচ্ছে চল্লিশ জন মারা গেছে, কিন্তু ভেনেজুয়েলার দাবি আরো অনেক বেশি। তাছাড়া ওইখানে যে সমস্ত এই অপারেশনের দিন রাত্রে সমস্ত ইলেকট্রিসিটি, যেটা মানে বিদ্যুৎ, তা বন্ধ করে দিয়ে পুরা কারাকাস, ভেনেজুয়েলার রাজধানী কারাকাস, রাজধানীকে ডার্ক, অন্ধকার করা হয়েছিল। অন্ধকারের পরেই কিন্তু এই অপারেশনটা করা হয়। সেই কারণে ভেনেজুয়েলার কারাকাসের বিভিন্ন জায়গায় আমেরিকান অপারেশনের আগে কিন্তু এগুলি ধ্বংস করা হয়। তো এই সমস্ত ধ্বংসপ্রাপ্ত বিষয়কে আবার মানে কার্যক্রম প্রস্তুত করা সময় সাপেক্ষের ব্যাপার হলেও বিদ্যুৎ আবার কারাকাসে ফিরে এসেছে। যে অন্ধকার ছিল সেই অন্ধকার কেটে গেছে। রাজনৈতিক স্থিতিশীলতা হয়তো একটু সময় নেবে, সেখানে বিরোধী দল রয়েছে, কিন্তু সেই বিরোধী দলের উপর আমেরিকার খুব বেশি একটা আস্থা নেই। কারণ মানে মাদুরোর এগেনস্টে, বিপরীতে যে ধরনের বিরোধী দল সেখানে ছিল তা খুবই দুর্বল। সরকার পরিচালনার জন্য সেই বিরোধী দল কতটুকু মানে যোগ্যতা রাখে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ যেমন ভেনেজুয়েলাবাসীর, ঠিক তেমনি ট্রাম্প প্রশাসন, বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু আজ নিজেই বলছেন যে সেখানে নির্বাচনের পরিবেশ নেই। তাই এর কারণটা ওইটাই, ওইখানে শক্তিশালী কোনো বিরোধী দল না থাকায় যে দুর্বল বিরোধী দল রয়েছে সেই বিরোধী দলের উপর হয়তো ট্রাম্প বা ট্রাম্প প্রশাসনের আস্থা নেই। যে কারণে আপাতত সেখানে যে অন্তর্বর্তীকালীন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট রয়েছেন তার উপরে আস্থা রেখেই খবরদারি করতে চান আমাদের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটাই আজকের সর্বশেষ খবর। আরেকটি বিষয় হলো যে আজকে যে ফেডারেল কোর্টে তোলা হয়েছিল, সেই ফেডারেল কোর্টে তার নতুন আবার একটি ডেট দিয়েছেন, সেটা সতেরোই মার্চ। সতেরোই মার্চ বেশ অনেক দিনেই, প্রায় তিন মাস না, প্রায় দু মাস বাকি। তো সতেরোই মার্চ তারা মানে ইসে কি বলে মাদুরো এবং তার স্ত্রী, তারা দুজনেই আবার সেদিন কোর্টে যাবেন। তখন পরবর্তী আপডেট কি হয় সেটা আপনারা জানতে পারবেন নিশ্চয়ই সংবাদ মাধ্যমের মাধ্যমে। এখন পর্যন্ত প্রেসিডেন্ট ইসেতে তিনি তিনি কিন্তু ঘোষণা করেছেন, ডেলসি রড্রিগাস তিনি তিনি ঘোষণা করেছেন দেশকে স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ এবং জনগণকে শান্ত থাকতে তিনি বলেছেন। সেখানে ইন্টারনেট সেবা পুরোপুরিভাবে শুরু হয়েছে এবং বিশেষ করে ভেনেজুয়েলার ঘটনা নিয়ে লাতিন আমেরিকার দেশগুলিতে প্রচুর ক্ষোভ। কলম্বিয়ার যে প্রেসিডেন্ট তিনিও খুব ভয়ে আতঙ্কে রয়েছেন, কারণ তিনিও ভাবতেছেন যে তার উপরে আক্রমণ আসতে পারে শেষ পর্যন্ত। তাই Central America, Latin America, Mexico এই এই সমস্ত দেশগুলো প্রায় অনেকটাই আমেরিকান এই অপারেশনে খুব প্রকাশ করেছে। আবার যারা আমেরিকান দের পক্ষে তারা উল্লাসও করছেন। দুটো পাশাপাশি দুটো ঘটনাই ঘটছে। এই হলো মোটামুটি ভাবে ভেনেজুয়েলার আজকের সিচুয়েশন। কিন্তু আন্তর্জাতিকভাবে ভেনেজুয়েলার প্রসঙ্গ নিয়ে আজকেই মানডেতে জাতিসংঘেও বিস্তর আলোচনা হয়েছে। সেখানে রাশিয়া, চীন সহ অন্যান্য দেশগুলি, কলম্বিয়া, ল্যাটিন আমেরিকার অনেক দেশ খুব সোচ্চার ছিল এর বিরোধিতা করে। চীন তো ব্যাপকভাবেই এর বিরোধিতা করেছেন, কারণ চীনের সঙ্গে সেখানে চীন চীন যেটা বলতে চাচ্ছে, চীন অবশ্য পরিষ্কার করে এটা বলেনি, চীন ভেনেজুয়েলার জনগণের পাশে আছে এবং আমেরিকা যে অপারেশন করেছে সেটা কন্ডেম করেছে, সে বিরোধিতা করেছে, কিন্তু তেল প্রসঙ্গে কিন্তু কিন্তু বলে নাই। আপনারা জানেন যে পৃথিবীতে পাঁচ নম্বর তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলা। সে ভেনেজুয়েলার তেল উত্তোলন করে যে সমস্ত দেশ, তার মধ্যে চীন অন্যতম, ভারতও করে। আমেরিকা সেই তেলকে কন্ট্রোল করার হয়তো একটা চিন্তা ভাবনা থাকতেই পারে এবং সেটা হয়তো ইঙ্গিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেও দিয়েছেন। তো তেল রাজনীতি হয়তো আসল রাজনীতি, যদিও বলা হচ্ছে ড্রাগ বা অস্ত্র অনেক কিছু নিয়ে কথাবার্তা হচ্ছে, তবে সাধারণ মানুষ অনেকেরই ধারণা ওয়ার্ল্ড ওয়াইড পৃথিবী জুড়েই যারা ভেনেজুয়েলার খোঁজখবর রাখেন তারা মনে করেন যে ভেনেজুয়েলার পরিস্থিতির একটা মাত্র কারণ, যেহেতু ভেনেজুয়েলা আমেরিকান গ্রুপে না, পক্ষে না, বা আমেরিকান যে এই যে আন্তর্জাতিক সম্প্রদায়ের যে যে ব্লক, কেউ আমেরিকান ব্লকে, কেউ রাশিয়ান ব্লকে, কেউ চাইনিজ ব্লকে, এরকম তো হয়। তো যেহেতু ভেনেজুয়েলা আমেরিকার পক্ষে না, সেহেতু তারা মনে করে যে এটা হয়তো তেল, অয়েল পলিটিক্স। কিন্তু বাস্তবে তো তাই, তেল নিয়েই তো রাজনীতি। অন্তত ভেনেজুয়েলা বা মিডল ইস্টের রাজনীতির কথা যদি বলেন, মিডল ইস্টে তো সে একই অবস্থা। তা যেহেতু মিডল ইস্টের কথা আসলো, তো ইরানের অবস্থা ভালো না, ইরানের বিক্ষোভ চলছে। আবার ট্রাম্প আজকে খুব ইন্টারনেট খুব ইন্টারেস্টিং একটি ইসে করেছে। আপনারা জানেন যে আমাদের মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাচনী যে ক্যাম্পেইন, সেটা সে দু হাজার ষোলো সাল থেকেই তার ছিল মেক আমেরিকা গ্রেট এগেন। তার মাথায় একটি হ্যাট দেওয়া হয়, সেই হ্যাটে লেখা থাকে মেক আমেরিকা গ্রেট এগেন। সেটা আবার তার সেকেন্ড টাইম, এবার যখন তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলেন তার আগের ক্যাম্পেইনেও কিন্তু এটাই ছিল মেইন স্লোগান। কিন্তু ট্রাম্প আজকে যখন ফ্লোরিডা থেকে নিউ ইয়র্ক বা ইয়ে ফ্লোরিডা তার অবকাশ যাপন শেষে উইকেন্ডে তিনি ওয়াশিংটন আসলেন, তিনি কিন্তু প্লেন থেকে প্লেনে কিন্তু একটি জিনিস তিনি একটা ছবিতে দেখা গেল, তো ওনার হাতে একটি হ্যাট যার মাঝে লেখা মেক ইরান গ্রেট এগেন। এটার সিগনিফিকেন্স কি? ইরান কে গ্রেট এগেন করতে হলে ইরানকে আবার আশি দশকের আগে ফিরে যেতে হবে, সে শাহর আমলে ফিরে যেতে হবে। তাদের দৃষ্টিতে বা আমাদের দৃষ্টিতে তো শাহর আমলটাই ছিল, যেহেতু এখন ধর্মান্ধ খুমেনি খামেনি রাজত্ব তো বহুদিন যাবৎ চলছে, তো এটা হয়তো ওরও ইঙ্গিত হইতে পারে যে মেক ইরান গ্রেট এগেন, যেটা তিনি তার নির্বাচনে বলছিলেন মেক আমেরিকা গ্রেট এগেন। প্রিয় দর্শক, কখন কি হচ্ছে বলা মুশকিল, মানে রাত পোহালেই নতুন ঘটনা আসতে পারে। যখনই যা হবে জন্মভূমি টিভিতে আপনাদের সামনে নিয়ে আসব।
মধ্যপ্রাচ্যের সমস্যা ভয়াবহ, বিশেষ করে ইরান। ইরান প্রসঙ্গে যে কোনো সময় বড় ধরনের ঘটনা ঘটতে পারে, সেটুক বলেই এখন এ পর্যন্তই। আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। শুভরাত্রি।